অজ্ঞাত পরিচয় মহিলা পার্বতী সিং পৌঁছালেন মুর্শিদাবাদে। বিহারের এক অজ্ঞাত মহিলা, যিনি নিজেকে পার্বতী সিং নামে পরিচয় দেন, হঠাৎই এসে উপস্থিত হন মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার ধনাইপুর বাথান গ্রামে। এলাকার মানুষ বিষয়টি লক্ষ্য করে সঙ্গে সঙ্গে খবর দেয় বসির বাংলা নিউজকে। বসির বাংলা নিউজের রিপোর্টার সেখানে ঘটনাস্থলে পৌঁছে জানতে পারেন, মহিলাটি নিজেকে নিখোঁজ বলে দাবি করেন। ঘটনার গুরুত্ব বুঝে বসির বাংলা নিউজের কর্ণধার বসির আহমেদ দ্রুত বিষয়টি জানান ইসলামপুর থানার মানবপ্রেমিক ওসি নির্মল দাস সাহেবকে। ওসি নির্মল দাস সাহেব সঙ্গে সঙ্গে উদ্যোগ নিয়ে মহিলার পরিচয় এবং ঠিকানা অনুসন্ধান শুরু করেন এবং তাকে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেন। তবে সঠিক তথ্যের অভাবে শেষ পর্যন্ত ওই অজ্ঞাত পরিচয় মহিলা পার্বতী সিংকে বহরমপুর হোমে রাখা হয় মানবিক কারণে। বসির আহমেদ বলেন, মানবতার দৃষ্টিকোণ থেকে আমরা যা করার ছিল তা করেছি। এখন প্রশাসনের মাধ্যমে তাকে নিরাপদে তার পরিবারে ফেরানোই আমাদের একমাত্র লক্ষ্য।